Hey everyone, good morning. Dipu's ব্লগে আপনাদের সবাইকে welcome. আর এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই সাড়ে নটা মতন। আমি আর আমার মেয়ে দুজনেই চলে এসেছি ক্যামেরার সামনে, যেহেতু আমাদের স্নান হয়ে গেছে, সকালের কাজ হয়ে গেছে, চলে এসেছি। এখন আজকে বানাবো হচ্ছে একটা স্পেশাল ডিশ, সেটা হচ্ছে হিঙের কচুরি। হিঙের কচুরি যদিও আমি দোকানে আগে পরে অনেক খেয়েছি, কিন্তু বাড়িতে এটা ফার্স্ট টাইম ট্রাই করবো, তাই বললাম স্পেশাল ডিশ। যদিও এটা সবার কাছে স্পেশাল কিনা জানি না, তবে আমার কাছে তো স্পেশাল, যেহেতু আমি এটা ভীষণ ভালো খাই আর এটা আমার ভালোও লাগে, কিন্তু কখনো বাড়িতে ট্রাই করা হয়নি। তো দেখো, হিঙের কচুরি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে ছোলার ছাতু, যাদের বাড়ি ছোলার ছাতু নেই সে বেসন শুকনো খোলায় ভেজে নিতে পারো। তার মধ্যে দিয়েছি হিং, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, কাসুরি মেথি, চিনি। এবার সব কিছু দিয়ে ভালো করে ছোলার ছাতুটা মিশিয়ে নিতে হবে। আর তার মধ্যে তেলও দিতে হবে, তেলও দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জল দিয়ে হালকা করে একটা পুর বানিয়ে নিতে হবে, না একদম নরম হবে না একদম শক্ত হবে। তো আমার পুরটা দেখেই বোঝা যাচ্ছে ঠিক কেমন বানিয়েছি আমি, শক্তও না নরমও না। শক্ত হয়ে গেলে বেলার সময় অসুবিধা হবে। আর এখানে কচুরি বানানোর জন্য ময়দাটা মেখে নেব। শুকনো ইস্ট, জোয়ান, লবণ আর কালো জিরে আর চিনি, এই কটা দিয়ে দিতে হবে জিনিস ময়দার মধ্যে। তারপরে দিয়ে দিলাম তেল, ভালো করে এইসব মিশিয়ে নিতে হবে, মানে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে তত কিন্তু পুরিটা খেতেও ভালো হবে, ফুলবে। তো যাই হোক, আর এটা আমি ভালো করে মেখে নিচ্ছি কুনকুনে গরম জল দিয়ে। আর একটা নরম ডো বানাতে হবে, আমরা যেমন লুচি বানাই সেই ডোর থেকেও অনেক নরম ডো একটা বানাতে হবে। তো দেখো আমার ময়দাটা মাখা কমপ্লিট। দেখো দেখে মনে হচ্ছে না কতটা নরম। আর এটা কিন্তু যখন সেট হয়ে যাবে ফুলে ফেপে, তখন কিন্তু আপনার জায়গায় ঠিকঠাক চলে আসবে। তো চলো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরপরে একটু তেল দিয়ে রাখলাম যাতে শুকিয়ে না যায়। তেল দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। এটা কিন্তু রেস্টে দিতে হবে দেড় থেকে দু ঘন্টা, তো এর থেকে বেশি দিলেও ভালো হয়। তো তারপরে চলে এসেছি ছাদে। ছাদে প্রচণ্ড হাওয়া চলছিল, এক দু ফুট বৃষ্টিও পড়ছিল, যেহেতু চারিদিকের ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল। তো আমি আর আমার মেয়ে ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেইগুলো ওঠাতে। তো তা ভাবলাম একটু ক্যামেরা করে নিই, বৃষ্টি হচ্ছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের গায়ে পড়ছে। আর কত সুন্দর হাওয়া চলছে দেখো, চুলগুলো উঠছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা হাওয়া চলছে। তো তার মধ্যে দেখো এরই মধ্যে এত পরিমাণে মেঘ হয়ে গেছে, পুরো কালো অন্ধকার হয়ে গেছে। আর এইদিকে সবার বাড়ির জামা কাপড় ছাদের থেকে উড়ে এদিক ওদিক চলে যাচ্ছে। তো আমার এই সামনের বাড়ি ভাবি আমাকে ডাকছিল, ওনার ছাদ থেকে জামা কাপড় উড়ে রাস্তায় পড়েছে, তো আমাদের বাড়ি এসছে, মানে আমাদের ছাদে এসছে কিনা সেটাই বলার জন্য। তো একটু কথাবার্তা বলে নিলাম। এর মধ্যে ভীষণ জোরে বৃষ্টি চলে এসছে, চলে এসছে নিচে দেখো বৃষ্টিও চলে এসছে, মানে আধা ঘন্টার মধ্যে মেঘ, বৃষ্টি, হাওয়া সব কিছু। তারপরে দেখো দেড় ঘন্টা হয়ে গেছে, যেহেতু দু ঘন্টা রেস্টে বল মানে থাকার কথা ছিল, কিন্তু আমার মেয়ের খিদে পেয়ে গেছে, তাই আর আমি রাখিনি। দেড় ঘন্টার মতন হয়েছে, তার থেকেও একটু কম হবে, চলে এসেছি। আর দেখো আমার এটা কিন্তু জালি জালি বানা শুরু হয়ে গেছিলো, মানে জালি জালি হওয়া শুরু হয়ে গেছিলো, কিন্তু খিদে পেয়েছে মেয়ের, কিছু করার নেই। এখন ওই সাড়ে এগারোটা বারোটা মতন বাজতে গেল।
মানে সাড়ে এগারোটার থেকে একটু বেশি বাজে, এগারোটা পঁয়তাল্লিশ মতন বাজে। তো ভাবলাম না বানিয়ে নিই। তো প্রথমে দেখো একটা ময়দার লেচি কেটে গোল এরকম কাটুরি মতন বানিয়ে, মানে বাটির মতন বানিয়ে তার মধ্যে ওই একটা বেসনের পুর বলো বা ছোলার পুর বলো যাই বলো, এটা দিয়ে তারপরে হচ্ছে তেল মাখিয়ে বেলতে হবে। যেমন আমরা আলুর পরোটা করি কিংবা কুলি পিঠে করি, যেমন পুর ভরি সেরকম করেই। তো আমার মেয়ে দেখে বলছিল, মাম্মি তুমি কি বেসনের মোমো বানাচ্ছ, এরকম একটা কথা। ওর ওর প্রচণ্ড খিদে পেয়েছে, তাই বারে বারে এসে ডিস্টার্ব করছিল। আমি বললাম ঠিক আছে তোকেই আগে বানিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমার একটুখানি মাটনের চর্বি ছিল, সেটা দিয়ে আমি ঘুগনিও বসিয়েছি। আর এদিকে আমি এই পুরি করে নিচ্ছি। দেখো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম লেচি কেটে বাটির মতন বানাতে হবে, তার মধ্যে বেসনের পুর ভরে দিয়ে ভালো সুন্দর করে সিল করতে হবে মুখটা, তারপরে তেল লাগিয়ে বেলতে হবে। যারা জানো তাদের জন্য না ভিডিওটা, যারা জানো না তাদের জন্য। আর সবাই কম বেশি পারে, কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই ভাবলাম একটুখানি আমিও ভিডিও করে নিই, এটাই সোশ্যাল মিডিয়ায় ছাড়বই আর কি। প্রতিদিন কি আর দেখাবো, কোথাও যাই না বেরোই না, তাই এই ঘরের জিনিসপত্র যেমন টুকিটাকি কাজবাজ সেগুলো। আর আমার পুরি বেলা দেখে কিন্তু কেউ কোনো কিছু মনে করবেন না, আমি অত ভালো পারি না পুরি বেলতে। তো যাই হোক, নিজের যোগ্যতায় যতটা পারি ততটাই বেলি। তো তারপরে এখন এক এক করে সবকটা বেলে নেব। তো যাই হোক, প্রথমে তিনটে বেলে নিচ্ছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, মেয়ের জন্য প্রথমে ভেজে নিচ্ছি, যেহেতু ওর খিদে পেয়েছে। আর পুরিগুলো দেখো কি সুন্দর ফুলে গেছে। আর সত্যি কথা বলতে আমি যখন খাবো তখন ছিঁড়ে দেখাবো। আর এদিকে দেখো আমার ঘুগনি রেডি হয়েও গেছে। আর এর মধ্যে কিন্তু মাটনের চর্বি আছে, যদিও ছোট ছোট করে কেটে দিয়েছি, আমার মেয়ে যদি বুঝতে পারে খাবে না এই জন্যই। আর এই যে দেখো এক এক করে পুরিগুলো ভেজে নিচ্ছি। আর পুরিগুলো কি সুন্দর ফুলে গেছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ। আর এদিকে আমার মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমি এদিকে এক এক করে বানিয়ে নিচ্ছি। আর সবটাই কি দেখানো সম্ভব বলো? সব সব কিছু মানে সবটাই দেখায় তাহলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, এত বড় ব্লগ কেউ আজকাল দেখতে চায় না। তো চলো এক এক করে সবকটা বানিয়ে নিই। তো আমি এদিকে বানিয়ে নিচ্ছিলাম, আর এদিকে ফার্স্ট টাইম বানাচ্ছি তো বেশ ভালোই লাগছিল। আর আমার মেয়েকে যখন দিয়েছিলাম তখন একটা কিন্তু আমি খেয়ে দেখেছি শুকনো পুরি, বেশ ভালো হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল, একদম দোকানের মতন হয়েছিল। তো আর এদিকে আমি খাবো এই জন্য একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। আমার পুরি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মানে পুরি বলো, লুচি বলো, কচুরি বলো, যেটাই বলো, তো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি। আর এই যে গরম পাঁপড় তুলতে গিয়ে দেখো একটু হাতে ছাঁকাও খেলাম। তো এইদিকে আমার থালাটা রেডিও করে নিয়েছি। আর এদিকে কচুরি, শসা, পাঁপড় আর সবজিটা, সবজিটা তো দারুণ হয়েছিল, সত্যি দোকানের মতন হয়েছিল। পুরিটাও ভালো হয়েছে। আর এই দেখো পুরির ভেতরটা কি সুন্দর, পুর চারিদিকে একদম মিশে গেছে। আর শুকনো পুরি সবজি ছাড়াও খাওয়া যায়, কিন্তু আমি একটু ঘুগনি পছন্দ করি, তাই আমি যখন একটু সময় পাই লুচি বানালেই ঘুগনি বানাই, অন্য কিছু তো কমই বানাই, ঘুগনিটাই বেশি বানাই। কেউ আলুর দম দিয়ে খায়, কেউ ছোলার ডাল দিয়ে খায়, কিন্তু আমার কাছে ঘুগনিটাই বেস্ট লাগে। তো এদিকে আমার মেয়ে এসেছিলো একটু পাঁপড় খাবে বলে, তখন যখন ওকে খাওয়াচ্ছিলাম মানে খেতে দিয়েছিলাম, তখন কিন্তু পাঁপড় নেয়নি, ও নিজেই বলেছিল খাবো না।
তো এখন আমি খাচ্ছিলাম, তাই হয়তো দেখে একটু খেতে ইচ্ছা করছিল। আর আমার মেয়ে বলছিল মা বলো কেমন হয়েছে। আসলে সত্যি সুন্দর হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল, শুধু সুন্দর না দারুণ হয়েছিল। তোমরাও যদি ট্রাই করো বাড়িতে দেখতে পারো, ভীষণ সুন্দর হয়। গরম গরম খেতে তো ভীষণ ভালো লাগে। আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, বৃষ্টি কমে গেছে, এখন চলে এসেছি ছাদে। আর আমি একটু বাজার থেকে আলু কাবলি মানে আনিয়েছিলাম, এখানে আলু কাবলি নতুন দোকান এক খুলেছে একটা, তো সেটাই আনিয়েছিলাম, সেটা একটু খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো হাওয়া চলছে, একটু একটু বৃষ্টিও পড়ছে। আর বৃষ্টির পরে চারিদিকে ওয়েদারটা এমন কুয়াশা কুয়াশা হয়ে গেছে আজকে, মনে হচ্ছে শীতকালের কুয়াশা, জানি না কেন হয়েছে এরকম। আর এদিকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ। আর আমাদের বাড়ির পাশের ওয়েদারটা দেখিয়ে দিলাম। আর দেখো।